দেশে বড় একটা ঘটনা ঘটে গিয়েছে, বরং আমি বলবো যে এর চাইতে জনগুরুত্ব সম্পন্ন, এর চাইতে স্পর্শকাতর, জনজীবনে প্রভাব বিস্তারকারী অন্য কোনো ঘটনা হতে পারে না। ঘটনা হচ্ছে বিদ্যুতের মূল্য বৃদ্ধি এবং সেটা ১ মার্চ থেকে কার্যকর হওয়া। তো এত বড় একটা ঘটনা দেশে ঘটে গিয়েছে, জনজীবনের উপর যার প্রভাব মারাত্মক। সরকার মূল্য সমন্বয়ের নামে জনগণের পকেট কেটে টাকা পয়সা নিয়ে যেতে চাচ্ছে, নিজেদের লুটপাট দুর্নীতিকে নানানভাবে ঢাকতে কিংবা সেই ঢাককল কাটিয়ে ওঠার জন্যে। তো এটা নিয়ে তোলপাড় হওয়ার কথা ছিল, রাজনৈতিক দলগুলো মাঠে নামবে, হরতাল দেবে। কিসের, কোন জায়গায় হরতাল দেন আপনারা? হরতালের আসল জায়গা তো এই বিদ্যুতের মূল্য বৃদ্ধি, তেল গ্যাস এগুলোর মূল্য বৃদ্ধি, জনসম্পৃক্ত হরতাল, জনগণ সাপোর্ট করবে, এইসব জায়গায় তো হরতাল আমরা দেখি না, কিছুই হয়নি। বিএনপি বা আরও বড় বড় দল কাউকেই রাজপথে তেমন কিছুই আমরা করতে দেখিনি, বিবৃতির মধ্যে সীমাবদ্ধ ছিল। ১ মার্চ থেকে কার্যকর, অথচ ১ মার্চ কাউকে রাজপথে আমরা নামতে দেখলাম না কোনো ভূমিকা। এটা দুঃখজনক যে আজকে জনগুরুত্ব সম্পন্ন বিষয়গুলো নিয়ে আমরা কথা বলছি না বা রাজনৈতিক দলগুলোর রাজপথে কর্মসূচি থাকে না। কিন্তু যেমন ১ মার্চ বিদ্যুতের মূল্যবৃদ্ধি বা এগুলোর প্রতিবাদে বিএনপি বা তাদের কোনো অঙ্গ সংগঠনকে আমি রাজপথে একটাই দেখিনি, কিন্তু ছাত্রদলের তথাকথিত কমিটি দেওয়া হয়েছে, সেটাকে স্বাগত জানিয়ে দেশের বিভিন্ন জায়গায় ছাত্রদল ঠিকই রাজপথে নেমেছে। এর মানে রাজপথে বিদ্যুতের মূল্যবৃদ্ধির প্রতিবাদে চাইলে বিএনপি নামতে পারত, কিন্তু নামেনি। হ্যাঁ, কিছু কিছু বামপন্থী বা বিএনপির অঙ্গ সংগঠন যেটা ওইভাবে গুরুত্বপূর্ণ নয়, তারা অনেকে রাজপথে নেমেছে। তারা এটা যেভাবে যতটুকুই হোক এটা we appreciate. ইসলামপন্থীদের মধ্যেও কাউকে আমরা দেখলাম না। বিএনপি এবং ইসলামপন্থী কোনো দলের চরমোনাই বা এই টাইপের এত গুরুত্বপূর্ণ একটা ঘটনা, এত বড় একটা ঘটনায় রাজপথে তাদের কোনো কর্মসূচি না থাকায় আমি হতাশা প্রকাশ করছি। তো এই ঘটনায় কেউ তেমন কিছু না করলেও রাজপথে জামাত ইসলামী কিন্তু ঠিকই নেমেছে, যদিও লিমিটেড এক্সটেন্টে, সামান্য হলেও something is better than nothing, একেবারে না চাইতে তো ভালো। জামাত ইসলামী বিবৃতি দিয়ে কঠোর ভাষায় এই বিদ্যুতের মূল্য বৃদ্ধির প্রতিবাদ করেছে এবং রাজপথে নেমেও তারা প্রতিবাদ করেছে। এটা ছড়িয়ে দেয়া দরকার। এই প্রতিবাদ আমি ছড়িয়ে দিতে চাই যে না, জামাত রাজপথে নেমেছে at least to some extent. দর্শক, এই বিদ্যুতের মূল্য বৃদ্ধির প্রতিবাদে ১ মার্চ থেকে যে বিদ্যুতের মূল্য বৃদ্ধি সরকারের সিদ্ধান্তের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখা এবং বিক্ষোভ মিছিল করেছে জামাত ইসলামী বরিশাল মহানগরী শাখা। বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিল, সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়েছে এবং তাদের এই মূল্য বৃদ্ধির সিদ্ধান্ত প্রত্যাহার করার আহ্বান জানিয়েছে এই মিছিল থেকে। এই দুইটাই খবর এসেছে, যতটুকু হোক অ্যাটলিস্ট রাজপথে নেমেছে। আমি এটাকে প্রচার করতে চাই, আশা করি আপনারাও প্রচার করবেন। দর্শক, ধন্যবাদ জামাতকে যে রাজপথে নেমেছে। যদি জাতীয়ভাবে সমগ্র মহানগরীগুলোতে বড় বড় মিছিল করতে পারতো তাহলে আরও বেশি ভালো হতো, কারণ এই জনসম্পৃক্ত ইস্যুতেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে, যতই নেতিবাচক সময় হোক না কেন। যদিও দেশে একটা শোকের আবহ ছিল, ১ মার্চ বেইলি রোডের যে অগ্নিকাণ্ডের ঘটনা আপনারা জানেন, দেশ থমথমে একটা অবস্থা বিরাজ করেছিল। নানান কারণে হয়তো বা দেশব্যাপী মাঠে নামেনি, পরবর্তীতে কর্মসূচি দিলে আমরা সেটা জানিয়ে দেব। কুষ্টিয়া জেলা জামাত ইসলামী রাজপথে নেমেছে। এর কয়েকদিন আগে কুষ্টিয়া জেলা জামাতের রোকন সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। যেহেতু কুষ্টিয়া মাঠে নেমেছে, তাদের রোকন সম্মেলনের একটু পুরানো খবরটাও আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই দর্শক। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সেই রোকন সম্মেলনে প্রধান অতিথি হিসেবে যুক্ত থেকে বক্তব্য দিয়েছিলেন। বাংলাদেশ জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, নৈতিক শক্তি বলিষ্ঠ করলে দুনিয়ার কোনো শক্তি পেছনে নিতে পারবে না। ব্যক্তিগত সম্পদ কম বা বেশি সবই আল্লাহর পরীক্ষা। আল্লাহ যা দান করেছেন তা আল্লাহর কাজে ব্যবহার করতে হবে। একামত দ্বীনের ফরজিয়াতের দায়িত্ব পালন রুকনদের অত্যন্ত যত্নবান হতে হবে। দ্বীনের রুকনিয়তের আসল চেতনা ধারণ করে সকলকে এগিয়ে যাওয়ার আহ্বান জানান। বাংলাদেশ জামাত ইসলামীর কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে ২৬ ফেব্রুয়ারি সোমবার সকাল ৯টায়, বেশ কয়েকদিন আগের খবর আপনাদের জানিয়ে দিচ্ছি, জেলা আমির অধ্যাপক মাওলানা আবুল হাশেমের সভাপতিত্বে এবং সেক্রেটারি অধ্যাপক সুজাউদ্দিনের সঞ্চালনায় ভার্চুয়ালি বার্ষিক রোকন সম্মেলনের প্রধান অতিথি বক্তব্যে সংগঠনের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এসব কথা বলেন। বিশেষ অতিথি বক্তব্য রাখেন জামাতের সহকারী secretary general advocate Moazzem Hossain Helal, বরিশালের গণমানুষের নেতা তিনি, এখন তো জাতীয় নেতা। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য যশোর কুষ্টিয়া অঞ্চলের পরিচালক জনাব মোবারক হোসাইন। বিশেষ অতিথি অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল বলেন, বর্তমান বিশ্বে জামাত আজ অনেকগুলো দেশে কাজ করে যাচ্ছে এবং বাছাই করে যোগ্য লোক তৈরি করছে, যার কারণে দেশের জনগণ আজ বিকল্প শক্তি হিসেবে জামাতকে ভাবতে শুরু করেছে। সংগঠনের ভাবমূর্তি রক্ষার্থে তিনি বলেন, দুনিয়ার সফলতা নিশ্চয়ই না থাকলেও পরকালীন পুরস্কার অনিবার্য। খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল উপস্থাপন করেছেন। যাই হোক দর্শক, কুষ্টিয়া এবং বরিশাল জামাত ইসলামীকে ধন্যবাদ বিদ্যুতের মূল্য বৃদ্ধির প্রতিবাদে রাজপথে নামার জন্যে।